কোরআন সূরা বানী ইসরাঈলের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন যে কুল্লা ও কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। অবশ্যই অবশ্যই হাসরের ময়দান হবে। সে হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষের আমলনামাগুলো যার যার গর্দান থেকে বের করে আল্লাহ তাআলা সকলের হাতের মধ্যে দিবেন। আল্লাহু আকবার। হাতের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাক, সূরা বানী ইসরাঈলের চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তুমি তোমার আমলনামাটা পড়ো। আল্লাহু আকবার বলেন। সেই দিন প্রত্যেকটা মানুষ তার আমলনামাটা পড়তে হবে। সেই দিন মানুষগুলো যখন হাতের মধ্যে আমলনামাটা পাবে, হাতের মধ্যে আমলনামাটা পাওয়ার পরে বলবে, কি বলবে সেটাও পবিত্র কোরআনে আছে। সূরা কাহাফ, কোন সূরা? সূরা কাহাফ আয়াত নাম্বার উনপঞ্চাশ। আল্লাহ তাআলা বলছেন যে বান্দা সেদিন বলবে মা লিহাযাল কিতাব, আল্লাহ ইহা কি আশ্চর্যজনিত কিতাব, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও মালিক আল্লাহ, এটা কি আশ্চর্যজনিত কিতাব আপনি আমাকে দিলেন, যেটাতে আমার ছোট্ট একটা গুনাহ বাদ পড়ে নাই এবং ছোট্ট একটা নেকের কাজও বাদ পড়ে নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোনো কিছু তো এটার মধ্যে বাদ পড়ে নাই। আল্লাহ তাআলা তখন সেই বান্দা বলবে যে আল্লাহ এই কাজগুলো আমি করি নাই। নাউজুবিল্লাহ বলেন। কি বলবে? যে আমি এই কাজগুলো কি করি নাই, আমি করি নাই। নাউজুবিল্লাহ বলবেন না? তখন আল্লাহ তাআলা তার জবান বন্ধ করে দিবেন। জবান কি করবেন? আল্লাহ তাআলা জবান বন্ধ করে দিবেন। এটা আছে পবিত্র কোরআন সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত।